হেলদি হেলদি উপকরণ তরমুজ, আর এটা হচ্ছে জামরুল। আজকে না সকাল থেকে আমার সমস্ত সময়ের অপচয়। এই যে এখানে হচ্ছে এই যে শিং মাছগুলাকে জ্যান্ত ছিল তো এগুলাকে মারার পরে তারপরে আবার এই ঘষাঘষি করে পরিষ্কার করা, এখানে ঝিঙা কাটাও না আমার জন্য খুব বিরক্তিকর, তো ওই ছিলাটা আর কি। তো যাই হোক, এখানে ঝিঙা আর আলু ছিলে রাখছি, ভাত বসাই দিছি। আর এখানে ডালের চচ্চড়ি এটা না হয়ে গেছে প্রায়। আর এখানে কড়াইতে ঝিঙা ওই আলু দিয়ে ঝিঙা দিয়ে আর ইয়ে দিয়ে রান্না করব, কি বলে শিং মাছ দিয়ে। তো সেখানে এই যে সমস্ত কাটাকুটি শেষ। এটার মধ্যে এখন একটু পরে পাঁচ দশ মিনিট পরে না কাঁচামরিচ দিয়ে দিব। আর ভাতও বসাই দিছি। দেখো চুলা কি বন্ধ হয়ে গেছে? না আছে। তো এখানে ভাতের মার গালবো। আর এখানে আমি এখন দিনের দ্বিতীয় চাটা একটু মাইক্রোওয়েভে গরম করে নিলাম। তো গরম গরম চাটা নিয়ে বারান্দায় যাব। সালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে সকাল থেকে না এত সময় নষ্ট হয়েছে বলার মতো না। প্রথমত হচ্ছে কি, এই যে কানে যে এই যে দুলটা দেখতেছ না, এই দুলটা পড়ে গেছে। মুখ মানে দাঁত ব্রাশ করে না মুখ ধুতে গিয়ে তখন দেখি কি এটার মধ্যে নাই। এটাকে কতক্ষণ খুঁজলাম খুঁজলাম, অবশ্যই মানে কিছুক্ষণ পরে পাওয়া গেছে আর কি। তারপরে হচ্ছে ভাবছি কি আজকে কিছুই রান্না করবো না। কালকে রাতে এত গরম ছিল, দিন সারা দিন রাতেও প্রচন্ড গরম ছিল। রাতে শুয়ে শুয়ে ভাবছি কি অল্প অল্প একটু রান্না আছে, তাহলে কি করব, ভাতে ভাতের মধ্যে পানি ঢেলে পান্তা ভাত খাবে আর কি, সেটা তো তাদের খুবই পছন্দ। ধরো চাটা খাই। তারপরে ভোরের দিকে দেখি কেউ মা বেশ ঠান্ডা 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 হাওয়া, মানে গরমের ভাবটা অনেক কম। ছিটাফোটা বৃষ্টি হয়েছিল বোধ হয়, সেরকম বৃষ্টি না, অথবা হলেও আমি দেখি না, তবে না রাস্তাঘাট ভেজা দেখি নাই সেরকম। তো বেশ ঠান্ডা ঠান্ডা, মানে গরমের ভাবটা অনেক কম। আমি এখনো দেখি নাই টেম্পারেচার কত, কারণ টেম্পারেচার কত আমি দেখি না। তবে এই যে বাতাস আসতেছে না, ঠান্ডা একটা বাতাস আসতেছে। তো তখন কি করবো আর, তখন মনের দুঃখে না যে শিং কালকে রাতে কালকে হাঁটতে গিয়ে শিং মাছ কিনে নিয়ে আসছি আর ঝিঙ্গা কিনে নিয়ে আসছি। তো শিং মাছটাকে কুটলাম আর ঘষাঘষি করলাম <clears throat> মোটামুটি এই কানের দুল খুঁজতে, আর শিং মাছ ঘষাঘষি করে ঝিঙ্গা কাটলাম, করতে পেঁয়াজ কাটলাম অল্প অল্প, যদিও কিন্তু না সময় লাগে মোটামুটি, খারাপ না। অবশ্য সময় লাগে যত না, ওই যে চুপচাপ এই কাজগুলো করতে না আমার খুবই বিরক্ত লাগে।
তো যাই হোক, বিরক্তিকর কাজগুলো শেষ করার পরে এখন একটু চা নিয়ে বসলাম। তো ওই শুধু ঝিঙ্গা দিয়ে আর ইয়ে দিয়েই রান্না করবো। আর মুরগির মাংস রান্না আছে, একটু আর মাছ রান্না আছে, সবজি ভাজি আছে, মিক্স সবজি ভাজি আছে, হয়ে যাবে। ও ডাল চচ্চড়ি করলাম, তো ভাবলাম ভর্তা করব, কিন্তু করবো না, কারণ হচ্ছে কি এত কিছু আসলে খাওয়া যায় না। মাসাদ আহমেদই তো একটু রেগুলারলি খায়, অরণ্য হচ্ছে খায়, সিমরানও খায়, যে মানে সবসময় অনেক সময় বাইরে থেকে অর্ডার দিয়ে খায়, বা সবসময় যে ভাত খাবে হয়তো পরোটা খেতে ইচ্ছা করতেছে বা রুটি খেতে ইচ্ছা করতেছে, এই আর কি। তো এই হলো দুঃখের কাহিনী। আর আমার কাহিনী কি শুনো, এত গরম না, গরমের চোটে না চুল খোলা রাখা তো সম্ভব না, ঘাড়ের মধ্যে অসহ্য লাগে। তখন কি করে চুলটাকে বাঁধি, আর চুল বাঁধার আধ ঘন্টা পরেই না আমার মাথা ব্যথা শুরু হয়, ধরে থাকে। কি যে একটা অশান্তির মধ্যে আমি থাকি না এই গরমের কালে, বলার মতো না। চুল বাঁধার সাথে সাথে কিছুক্ষণ পরেই না মাথাটা ভার হয়ে ব্যথা হব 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 করে আর কি। তো চলো অনেক দুঃখের কথা বললাম, এখন আরাম করে পা দুলাতে দুলাতে না এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, মাইন্ডটাকে ফ্রেশ ফ্রেশ করি, ব্রেনটাকে কুল কুল করি আর চা খাই। তারপরে গিয়ে ঝিঙা তরকারিটা বসাই দিব, ব্যাস রান্না বান্না ও ভাত হয়ে যাবে, এর মধ্যে ভাতের মারটাও গালবো। এই এই বড় একটা টবে, কোন টবে আমার ঠিক মনে নাই, এখানকারই কোনো একটা টবে না পাখির মুখে বা কোনোভাবে হয়তো বা এই যে নয়নতারার একটা বীজ, নয়নতারার একটা মানে বীজ ছিল হয়তো বা, ছোট্ট একটা চারা হয়েছিল, তো সেই চারাটাকে না আমি এটার মধ্যে লাগাইছিলাম। তো দেখো এই যে কলি চলে আসছে, দেখছো? আর এই দেশি নয়নতারা আমার খুবই পছন্দ, এদের কোনো মেনটেনেন্স নাই, জীবনী শক্তি অস্বাভাবিক, তো অনেক দিন ধরে থাকে আর ফুল ফুটে ফুটতেই থাকে ফুটতেই থাকে ফুটতেই থাকে, এই একটা খুব ভালো জিনিস। আর এই রোয়েলিয়াটা না অরণের বন্ধু এক ভাবি, জাকিয়া ভাবি দিছিলেন, তো ভাবির এটা না এই পটেই রয়েছে, এটাকে না রিপোর্ট করা হয়নি, কিন্তু মার্শাল্লাহ এটার মধ্যে সুন্দর ফুল হয়, কিন্তু এটা না একটা বড় একটু টবে দিতে হবে, কারণ ফুলগুলো এত সুন্দর হয় ছোট টবে। যে দেখো এখানে অনেকগুলো চারা হয়েছে, দেখছো অনেকগুলো চারা হয়েছে, একটা চারা ছিল সেটা থেকে অনেকগুলো চারা হয়েছে। এখন তোমাদেরকে একটু বাইরের নাজারা দেখাই। তো এই যে আজকের ওয়েদারটা ভালো, তো ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, মানুষজনের মধ্যেও ব্যাপক ফুর্তি, আর রাস্তাঘাটে গাড়ি টাড়ি এগুলা তো চলতেছেই। ওইখানে একটা ড্রামে না একটা ফুল দেখা যাচ্ছে, কি ফুল এটা বোঝা যাচ্ছে না, আমিও বুঝতে পারতেছি না কি ফুল। এই যে যাই হোক, ওয়েদার খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসতেছে, ঝিরঝিরে ঝিরঝিরে, মাতাল হাওয়া না অবশ্য। আর এই যে আমাদের রেস্টিং পয়েন্ট এখানের, এত চারপাশে না এত হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল, যার দরুন লোকজনের আনাগোনা থাকেই। জাস্ট এই যে এই সামনের রোডটাতেই এক লাইনে অনেকগুলো হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল। তো লোকজন এই যে ভিতরে একটু রাস্তার পাশে ঢুকে হয়তো খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, অথবা এখানে ডায়াগনস্টিক সেন্টারও তো সবখানে। এই এই গলিটা পুরা, এটাতেও তাই। বেশিরভাগ মানুষই না ঘুম থেকে উঠে প্রথমে বেডটা ঠিক করে। আমি কিন্তু জীবনেও তা করি না। ঘুম থেকে উঠে আমার নিজেকে মনে হয় মহারানী, সম্রাজ্ঞী, কোনো কাজকর্ম করতে কিচ্ছু ইচ্ছা করে না। দিনের সাথে আগে নিজেকে অ্যাডজাস্ট করি দশ পনেরো বিশ মিনিট, তারপরে কাজকর্ম করি আর কি। তো আজকে কিন্তু অনেক বেলায়, এই যে কিছুক্ষণ আগে, জাস্ট আধ ঘন্টা আগে বিছানা টিছানা সব ঠিক করলাম। চলো এখন হচ্ছে এই চা নিয়ে যাব হচ্ছে ঝিঙ্গা রান্না করতে। এখানে ডাল চচ্চড়িটা হয়ে গেছে, কাঁচা মরিচ দিব, ধনিয়া পাতা দিব, ব্যাস। এটাকে সরাই দিয়ে এখন এখানে ঝিঙ্গা বসাই দিব। একদম চটপট হইতে রান্না বান্না। টমেটো দিলাম, হলুদ দিব, অল্প অল্প হলুদ, অল্প অল্প মরিচ। মরিচটা একটু বেশি হয়ে গেল না, মশলাটাকে ভালো করে কষায় না একবারে মাছ আর সবজি দিয়ে দিব। কিন্তু এখানে তো কয়টা আলু দিছিলাম, আলুগুলো এখনই দিয়ে দিই, কারণ আলুগুলো ঠিক নাই, বয়েল হতে সময় লাগতে পারে। এগুলাকে একটু মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে দিব। এখানে মশলাগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন ঝিঙ্গাটাকে এটার সাথে ভালো করে মিশাবো, মাছটাকে এটার সাথে কষায় ফেলবো, কারণ ঝিঙ্গা তো বেশি সময় লাগে না, তো একসাথে মাছের সাথে কষালে কোনো অসুবিধা হবে না। আর যদি অন্য কিছু চিচিঙ্গা বা অন্য কিছু থাকতো না, পেঁপে টেপে, সেক্ষেত্রে মাছটাকে আগে কষায় উঠায় ফেলতাম, তারপরে সবজিটা কষাতাম। কিন্তু দোনোটাই একই টাইমেই হয়ে যাবে তো, এই জন্য আর কোনো সমস্যা নাই। একে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষতে দিব, চার পাঁচ মিনিট। ঢাকনাটা ভালো করে কষে গেছে।
ব্যাস, এখন হচ্ছে গরম পানির ঝোল দিয়ে দিব। তারপরে ভালো করে বলক দিলে টকবক করে ধনে পাতা দিব, কাঁচামরিচ দু একটা দিলে দিব, না দিলে নাই। তারপরে নামায় ফেলবো। এখানে না একটা শিং মাছ, একটা ছোট আলু, পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ একটু ভেজে ভেজে নিচ্ছি, ঠিক বলা যাবে না, মানে টালা আর কি, ড্রাই ড্রাই ভাবে ভাজছি তো সেটা। আর এখানে হচ্ছে থানকুনি পাতা, এই দুই মুঠ থানকুনি পাতাকে না গরম পানিতে ভাপায় নিছিলাম, ভাপায় পানিগুলো সব ছেঁকে এখন ভর্তা করব। রংপুরের মানুষরা না এটার মধ্যে ভর্তা করে। তো আমি অনেক আগে, এখন তো ঢাকায় পাওয়া যায়, কিন্তু আমি অনেক বছর আগে, প্রায় দশ বারো বছর আগে বোধ হয় এটা রংপুর থেকে আনছিলাম, কিন্তু এখন তো বিভিন্ন ঠেলার কাছেও দেখি ঢাকায়। তো যাই হোক, এটা দিয়ে না অনেক সুবিধা, বাটতে হয় না, মানে যেগুলো আড়া বাটা করা দরকার সেগুলা একদম বেশ মিহি হয়, যতটুকু মিহি করা দরকার ততটুকুই হয়, কিন্তু আমি এটা বেশি মিহি করব না। এটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে, লবণটাও দেখলাম, লবণ টবণ সব ঠিক আছে। থানকুনি পাতা না আমার বেশ ভাল লাগে, কিন্তু একটু তিতকুটে তো, শুধু থানকুনি পাতার ভর্তা করলে বা ভাজি করলে না মাছটা ধরে খাবে না, কিন্তু এই যে একটু মাছ দিয়ে আর একটা ছোট আলু দিয়ে যে করলাম না, এখন এটা টেস্টটা একেবারে অন্যরকম আসে, তো আর বোঝাই যাবে না। এইভাবে আর কি পরিবারের সদস্যদেরকে ভুলায় ভালায় না খাওয়া জিনিসগুলাকেও না খাওয়াই, যেগুলো আর কি হেলদি। ভর্তা দিয়েই না দুই থালা ভাত খাওয়া যাবে, এই আর কিছু লাগবে না, এই ভর্তাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া যাবে। হুম, আমার আঙ্গুল চাটতে খুব ভালো লাগে, দারুণ। এই যে আজকে রুয়েলিয়া গাছটা দেখাচ্ছিলাম না, যে গাছটা এইটার মধ্যে ছিল, তো আজকে এই যে দেখো এখানে সুন্দর করে এটার মধ্যে না রিপোর্টিং করে দিলাম, কারণ গাছটা এত সুন্দর আর ফুলগুলো এত সুন্দর ফোটে, নিরিবিলি ফুটতে থাকে। সুতরাং সুতরাং এই গাছটাকে আরও একটু যত্ন করার দরকার। তবে যেই যেই গাছ থাকবে না সেটা না মিনিমাম মেনটেনেন্সেও থাকে। তো রুয়েলিয়া বোধ হয় সেই প্রজাতিরই যে খুব একটা মেনটেনেন্স লাগে না। এই গাছটা বেশি বড় হয়ে গেছে, এই গাছটাকে ভাবছি কি ছাদে দিয়ে দিব। চলো, দুইটার সময় অরণ্য এখন অফিস যায়। ভর্তা করছি আজকে, ভাত খাবা কিন্তু সিমরান? হ্যাঁ, আল্লাহ তোমার হাওলা। আজকে গরমটা কম লাগতেছিল, এখন আবার গরম। তো যাও দেখো আম্মু কি কি রাঁধছি দেখো। এটা হচ্ছে মাছের ভর্তা, এটা ডাল চচ্চড়ি, আর এটা হচ্ছে ঝিঙ্গা দিয়ে শিং মাছ। খাবা? আজকে তোমার জন্য সব বাঙালি আইটেম করছি। তুমি ওই কালকে কিন্তু পোলাও মাং করছিলাম, তুমি তো খাও নাই। আচ্ছা অসুবিধা নাই, গরম গরম ভাত।
Thank you মা।
হ্যাঁ
না, এগুলো কোথা থেকে আনছেন? এটার নাম কি জানি ভুলে গেছি আমি,
খাও এগুলা। জামরুল না? না আমরুজ,
কি জানি বলতো, আমরুজ না? হ্যাঁ,
আমরুজ, আমরুজ বা জামরুল, আমি আমি নিজেও তো জানি না
এটা এত পছন্দ ছিল ছোটবেলায় আমার, আমাদের একদম টকটকে লাল হতো।
জামরুল, আমরুল করতে গেছে জামরুল।
কি জামরুল।
এই যে এটা গাছ ছিল মুন্সিগঞ্জে।
তাই ওর বলে খুব পছন্দ ছিল।
এই তো লাল হয়।
দেখো তো কেমন।
হ্যাঁ, ভালো লাগে ছোটবেলাতে ভালো।
এটা না আমার আম্মারও নাকি ভীষণ পছন্দ ছিল।
এটা ওই যে আমরা যখন ইয়েতে ছিলাম, ওই যে কি বলে সিগন্যাল রোডে ভূতের গল্লিতে,
আমার মনে হয়
হ্যাঁ
ওই আমাদের বাড়িওয়ালার একটা গাছ ছিল, অনেক বড় গাছ, চুরি করে
তোমরা চুরি করে খাইতা?
রেডিয়েশনের জন্য না ফল আগের মতো হয় না।
মানে সবাই চুরি করে খেতাম।
এটা এত
হ্যাঁ।
জামরুল। আরে এটা একটা ডালের
মিষ্টি হতো আগে।
এই শুনো, তোমার জন্য জানো আমরা কি খাই নাই?
মধ্যে থোকা থোকা হয়
এই সিমরান,
হুম,
আর লম্বা হয় এরকম অনেক।
সিমরান
ফুলগুলো
হ্যাঁ,
কালকে তুমি বাসায় ছিল না দেখে তোমার জন্য আমরা খাই নাই, জানো কি? কই এটা কই?
মা।
এই ওই কাজল আন্টিদের মানে গ্রামের বাড়ি থেকে দিছে, মানে গ্রামে গাছের, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
তোমার জন্য খাই নাই, রেখে দিছি। কালকে তুমি বাসায় ছিল না।
ও thank you.
এই আজকে এটা উঠায় খাবো না আমরা তিনজন তিনটা।
চামচ দিয়ে, হুম, চামচ দিয়ে উঠলাম না।
হ্যাঁ এখন সিমরানের সালাদ করছি, সিমরানের সালাদও রয়ে গেছে। আজকে সিমরান সব খাবে ইনশাল্লাহ।
Thank you.
ঘাম ঘাম আম্মু, ঘাম সারা গায়ে।
রে ঘামায়
মাম্মি গোসল করে এখন একটু বাইরে যাব। হ্যাঁ
কই যাবেন না?
তিনটা বাজে এখানে। সিমরান আর মাসনাদ আহমেদ মানে শ্বশুর আর ছেলে বউ খেতে বসছে। একটা খাইছি, কিন্তু আমি এখন না বাইরে যাব একটু, এই জন্য একবারে এখন একটু চুলটা শুকালে মাথাটা আঁচড়াবো। যাবো কোথায়? যাব হচ্ছে হর্টিকালচারে। এখানে একটা গভর্নমেন্ট হর্টিকালচার আছে তো, একটা লেবু গাছ আনবো। রানী ভাবিও বলছে লেবু গাছ আনতে। ভাবিরও যাওয়ার কথা ছিল, কিন্তু ভাবির শরীরটা খারাপ হয়ে যাওয়াতে ভাবি আর যাবে না এখন। তো আমি আর শাহানা ভাবি যাবো। আর রেডি হয়ে গেছি। আর ওইদিকে কিন্তু বউ ছেলে বউ আর শ্বশুর এখনো গল্প করতেছে আর খাচ্ছে। দেখো কি গল্প। ওইদিকে কাপড়গুলো ভাঁজ করা হয়েছে।
আমার তো হাতে দিয়ে তারা
চলো যাই, গাছ কিনে নিয়ে আসি।
এই যে গভর্নমেন্ট হর্টিকালচারটা বন্ধ তিনটা পর্যন্ত, আজকে তো শনিবার, শুক্র শুক্রবারে বোধহয় পুরাই বন্ধ থাকে, আর শনিবারে তিনটা পর্যন্ত, আর অন্যান্য সময় চারটা পর্যন্ত। তো যাই হোক, এখন এই যে সামনে একটু যাই, এখানে হ্যান্ডিক্রাফটসের একটা শোরুম আছে, ওখানটাতে যাব। টাউন হলের এই ইয়েতে গিয়ে, নার্সারিতে গিয়ে তারপর বাসায় চলে যাব। একজনের পর একজন আজান দিচ্ছে। তো এই যে আমরা এখানে আসছি, আমি কয়েকটা গাছ দুইটা বোমালিয়া কিনছি, আর কিছু না, আমার তো সব বোমালিয়াকে নষ্ট করে ফেলছি আমি। তো এই যে এই বোমালিয়া আবার দুইটা নিয়ে যাচ্ছি। কতবার যে কিনলাম কোনোবার নষ্ট হয় না, এইবারই প্রথম নষ্ট হয়। কিন্তু এই যে আমার সর্বনাশের যে বোমেলিয়া বা এই বুকটাগুলা, এগুলার জায়গায় আজকে এই যে এই দুইটা আনছি। তো এই দুইটা এখন এই দুইটাকে এখানে ঝুলায় রাখি, আর এইগুলাকে না এই যে আর এই এগুলাকে ছাদে নিয়ে যাব, নিয়ে গিয়ে এগুলার সবগুলার মধ্যে লতানো গাছ লাগাই আনবো। সিলভার কুইনে ফুলে ফুলে একদম একাকার। এই যে এই পিচ্চিটারও আবার এই সাইডেরটাও কি ভাল লাগতেছে না দেখতে, দোলনার দুই পাশে। তো আমার গাছগুলো নিয়ে আসছি, এগুলো এখন রিপোর্টিং করবো। আমি কোকোপিট ভিজায় আনছিলাম না, মানে নারিকেলের ছোবা আর কি। এই যে এখানে ভার্মি কম্পোস্ট, মাটি, নারিকেলের মানে কোকোপিট মিশাবো। ভাই ভার্মি কম্পোস্ট আনছেন? দেন এখানে দেন, দিয়ে তারপরে এই টবগুলাতে ভর, মানে এই টবগুলোর মধ্যে লাগাবো। গরমের জন্য না সন্ধ্যার পরে রান্নাঘরে নাস্তা টাস্তা বানাতে আসতে একদম ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম কি যে কিছু জিনিস, এই যে পাউরুটিটাও যেমন নষ্ট হয়ে যাচ্ছিল, ফ্রিজে আছে কি নষ্ট মানে হচ্ছে যে অনেক বেশ কিছুদিন ধরে পাউরুটিটা ছিল। তো এখানে না দুধ, তারপরে এলাচি, ডিম আর মধু মিক্সড করে নিচ্ছি, সেটা দিয়ে না টোস্ট করব, সুইট টোস্ট। আর এখানে বড় বড় দুইটা টমেটো, ডিম, দুইটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ সব ভালো করে ফেটে নিছি, ডিমের ভুজিয়া বানাবো। এখানে পুরি বানাচ্ছি, পুরি মানে ফ্রোজেন করাই ছিল, তো এইগুলো না অনেকদিন হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে এগুলাকেও একটা সদ্গতি করে ফেলি। তো এই পুরিগুলার জন্যই না মেইনলি ওই ডিমের ভুজিয়াটা বানাচ্ছি। এই পুরিগুলোর মধ্যে হচ্ছে ইয়ে, এই কি বলে কেনা ফ্রোজেন পুরি, কিন্তু আলু পুরি বলছিল, একদম আলু নাই, শুধু শুধু খাওয়ার কোনো উপায় নাই। তো শুধু শুধু খাওয়ার যখন উপায় নাই তখন আর কি করা, তখন হচ্ছে ওটার সাথে কিছু দিয়ে খাওয়া যায় আর কি। তো এই যে পুরিগুলো সব সেঁকে নিচ্ছি, সিমরানকে দিব আর হচ্ছে মাস্টার আহমেদকে দিব। অরণ্য ডিমের কোনো জিনিস খায় না।
আর এখানে আমার সুইট টোস্ট গুলা করব। আর এখানে দেখো আমার জন্য না গরুর দুধ জালে বসাইছি, ইয়ে খাবো, কি যেন নাম, চা খাবো, বুঝছো? আর ডিমের এই ভুজিয়াটা না খুব ভালো হয়, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে না একদম ড্রাই ড্রাই করে নিলে, এই কিপ করে করে তারপরে এখন তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিব, তারপরে ভাজবো। মধ্যে না দুধ আর ডিমের মধ্যে এলাচি দানা দিচ্ছি আর হচ্ছে মধু দিচ্ছি। তো এইভাবে করে ডিপ করে করে এইভাবে করে করে ছেঁকে নিব। তো যে ওখানে কতগুলো ভাজছি এগুলো ভাজবো, আর এটাও হয়ে প্রায় হয়ে গেছে। আর এই যে দেখো ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, হয় না আর একটু ড্রাই করব, তারপরে ধনে পাতা দিব। কাঁচামরিচ তো আগেই দিয়ে দিচ্ছি। এই যেটা না খুব টেস্টি হয়, এত মজা লাগে না বলার মতো না। রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে খুবই মজা লাগে এই ডিমের ভুজিয়াটা। ডিমের সাথে টমেটো বেশি করে দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিতে চাইলে দিতে পারো, না চাইলে নাই। তারপরে এইভাবে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে শুকাই নিয়ে ধনে পাতা দিবা, না দিলেও হয়, থাকলে দিবা, না থাকলে নাই। চলো, আর আমার চাও ওদিকে চাও বসাই দিচ্ছি। সামনে আছি তো এখন চা উতলাচ্ছে না, যেই সরে যাব সব দেখবা যে চুলার মধ্যে। কারণ অফিসে আসার সময় না বাদাম নিয়ে আসে, আমি কিন্তু এত বাদামের শৌখিন না, একদিন এমনি বলছিলাম আর কি। তো এই যে এখানে দেখো সুইট টোস্ট করছি, ব্রেড টোস্ট আর কি। আর এখানে হচ্ছে ডিমের ভুজিয়া। তো অরণ্য না এগুলো খাবে না, আমি সিমরনকে একটু দেই, ও খাবে। অরণ্য অফিস থেকে আসার সময় অবশ্যই এটা সেটা নিয়ে আসে, আবার অনেক সময় আমিও বানাই দিই। এখন এটা দেই দেখি। তো এই যে ডিমের ভুজিয়ার সাথে সিমরানকে পুরি দিব দুইটা, খেলে বলবো যে আরও নিতে। আর এখান থেকে সুইট টোস্ট দিই দুইটা, ব্যাস। আর এটা আমি খাবো, এই যে আমি খালি সুইট টোস্ট খাবো আর একটু দুধ চা খাবো।
আগে এটা সিমরানকে দিয়ে আসি। সিমরানকে দিলাম, সিমরান নাকি ঘুমায় আছে। আমি বললাম ঘুম থেকে উঠলে তারপরে ঢাকনা দিয়ে রেখে আসছি। আর অরণ্য না আমার চায়ের কাপটা নিয়ে গেছে, আর আমি এই কাপটা নিয়ে আসছি। আর মাসাদ আহমেদ বাইরে গেছে, আসে নাই এখনো, বললো যে চলে আসবে আর পনেরো বিশ মিনিটের মধ্যে। তো এই জন্য টেবিলে না ওনার নাস্তাটা গুছায় রাখলাম। এই টাইমে না উনি একটু নাস্তা খেতে খুবই পছন্দ করে, দুই বেলা ভাত কিন্তু খুবই কম খায়। অনেক গল্প করে ফেললাম সংসারে। সব সময় ওয়ার্ম লাইট জ্বালাই, ওই পাশেও ওয়ার্ম ওয়ার্ম লাইট জ্বালায় রাখি, কিন্তু যখন তোমাদের সাথে ভিডিওতে কথা বলি না তখন আবার লাইট জ্বালাই আর কি। তাছাড়া সব ঘরে না এরকম লাইট।